হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, যারা MBA করবে বলে ভাবছিলে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে West Bengal State University, Barasat, Kolkata 700126 থেকে। এই নোটিশে মূলত কী বলা হয়েছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ফার্স্ট অফ অল বলে রাখি, অ্যাপ্লিকেশন চালু হবে অ্যাডমিশনের জন্য, মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের জন্য। এটি কিন্তু ফিজিক্যাল মোডে অন ক্যাম্পাসে হবে। এটি অফার করছে Department of Management and Marketing through online at university website www dot, ঠিক আছে, wbsupgadmission.com, ঠিক আছে। এটা হচ্ছে 19শে আগস্ট থেকে 10ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। টোটাল কোর্স ফিস হচ্ছে 95,050 টাকা, ঠিক আছে। পেমেন্ট আপনি কিন্তু অনলাইনেই করতে পারবেন এবং এখানে ডুয়েল স্পেশালাইজেশন অফার পাবেন। CPBFI certificate program in the banking, finance and insurance is being conducted for 100 hours as employability training program, internship and the placement assistant provided. First batch got offer letter for placements in the companies like TCS, Bajaj Finance, M Bazaar, Niva Bupa এবং কোটাক লাইফ ETC। তো এছাড়াও আরও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি hodadminwbsu@gmail.com অথবা wbonlinepgadmission@gmail.com এখানে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। মূলত এটি কিন্তু রেজিস্টার থেকে এই নোটিশটি পাবলিশ হয়েছে। সো যারা MBA এর জন্য ভাবছো কম খরচে 1 লাখ টাকার মধ্যে, তারা কিন্তু এটি করতে পারো। Tata, bye bye.